আসসালামু আলাইকুম। মাতৃভূমি হার্ট কেয়ার থেকে যুক্ত হলাম। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নতুন আরেক পেশেন্ট চিকিৎসা নিচ্ছে হার্ট ব্লকের। তার হার্টে ব্লক আছে এবং হার্টের পাম্পিং ক্ষমতা কমে গেছে। অপারেশন বা রিং বসানো ছাড়াই ইসিপি মেশিনের সাহায্যে চিকিৎসা নিচ্ছে। তারই একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা হার্টের ব্লক আছে বা যাদের হার্টের পাম্পিং ক্ষমতা কমে গেছে, আপনারা কোনো ধরনের কাটাছেঁড়া ছাড়াই মাতৃভূমি হার্ট কেয়ারে ইসিপি মেশিনের সাহায্যে চিকিৎসা নিলে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো ধরনের ব্যথা কষ্ট থাকবে না। ন্যাচারালি হার্টের বাইপাসটা হয়ে যাবে, হার্টের পাম্পিং ক্ষমতা বাড়বে। খুবই সময় উপযোগী একটি চিকিৎসা পদ্ধতি। প্রতিদিন 1 ঘন্টা করে 35 ঘন্টার একটি সেশন কমপ্লিট করলে আলহামদুলিল্লাহ আপনাদের হার্টের খুবই ভালো উপকারে আসবে এবং হার্টের ন্যাচারালি চিকিৎসা হয়ে যাবে। প্রতিদিন 1 ঘন্টা করে 35 ঘন্টা একটা সেশন যদি আপনি নিতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই উপকারী একটি চিকিৎসা পদ্ধতি। কোনো ধরনের বাইপাস সার্জারি বা রিং পরাতে হবে না। সম্পূর্ণ অত্যাধুনিক ইসিপি মেশিনের সাহায্যেই চিকিৎসা দেওয়া সম্ভব এবং মাতৃভূমি হার্ট কেয়ারে দীর্ঘদিন যাবত এই চিকিৎসা পদ্ধতি আমরা দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশে অসংখ্য পেশেন্ট এই চিকিৎসা নিয়ে ভালো আছে। আপনারাও যদি হার্টের কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।